হ্যালো গাইস, তো আমি ইসলামিক গেম শপ থেকে অ্যাডমিন সজীব বলছি। তোমাদের যাদের এক হাজার টাকা বাজেট আছে তোমরা তারা এই আইডিটা দেখতে পারো। আর হ্যাঁ গাইস, এই আইডিতে থাকছে হিপ হপ, সামুরা বান্ডিল, একটা ইভোগান max, আর টোটাল থাকছে ষাটটা ইভোগান। এমপি ফোরটি থাকছে পাঁচ লেভেল, আর বাকিগুলা চার লেভেল ও তিন লেভেল করে। আর আইডিতে তো অস্থির অস্থির ইমোট কালেকশন ও ড্রেস কালেকশন রয়েছেই। তোমরা ভিডিওটা ফুল দেখলে অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে? এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আইডিটা আমি নিব কিভাবে। তো এই আইডিটা নিতে হলে তোমাকে আমার ইউটিউব চ্যানেলে ঢুকতে হবে। ইউটিউব চ্যানেলে প্রোফাইলে প্রোফাইলে দেখবা যে আমার নাম্বার দেওয়া আছে, ইমো অথবা what'sapp নাম্বার, ঠিক আছে? ওখান থেকে আমার নাম্বারটা নিয়ে আমার কাছে ফোন দিবা অথবা ইমো what'sapp মেসেজ দিবা, অথবা আমার যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওটা কমেন্টে যাবো, কমেন্টে যে দেখবা যে সবার উপরে আমার ইমো ইমো what'sapp নাম্বারটা দিয়ে রাখছি, ঠিক আছে? ওখান থেকে তোমরা নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ গাইস, এটা রমাদান উপলক্ষে আমার ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব হিসেবে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, যার কারণে এটার দাম এক হাজার টাকা, ঠিক আছে? আর হ্যাঁ গাইস, আমাদের এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে সকল প্রকার দামের আইডি পেয়ে থাকবেন, ঠিক আছে? আপনারা যত টাকার আইডি নেবেন আমাদের এখানে সব রকমের আইডি দেওয়া যাবে। আর free fire I D top up বা এক্সচেঞ্জ, আপনি আপনার আইডি দিয়ে আমাদের কাছ থেকে আইডি নিয়ে যেতে পারেন, আমাদের কাছে আইডি সেল করতে পারেন। মানে এক কথায় ফ্রি ফায়ার যত যাবতীয় সবকিছু আমাদের এখান থেকে পেয়ে থাকবেন, ঠিক আছে? আর আইডি কেনার পূর্বে অবশ্যই আমাকে যাচাই বাছাই করে নেবেন। আমার যত রকম সিকিউরিটি সেগুলো আপনারা যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই। আর আইডি সিকিউরিটি হিসেবে থাকছে আপনার নাম্বার দিয়ে টু ফ্যাক্টর অন করে দিতে হবে, রিকভারি জিমেল বহাই দেওয়া হবে। আর আপনি তিন বছরের একটা গ্যারান্টি পাবেন। তিন বছরের ভিতর যদি আপনার আইডি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ব্যাক এনে দেবো, অথবা আপনাকে আমরা টাকা ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? সো তোমরা যারা নিতে চাও আইডিটা, তো তোমরা তাড়াতাড়ি আমাকে what'sapp অথবা ইমোতে মেসেজ দাও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর সবাইকে রমাদান মোবারক।